আগামী নির্বাচনে আমি যদি জয়লাভ করতে পারি তাহলে আমি প্রতিদিনই খাবো রুই মাছ, আর আপনাদের জন্য আছে আইক্যাওয়ালা বাস। কথা কোন ঠিক কিনা? দেখছে হারামজাদার কি বাপটা শুরু করছে।
আরে মুখ করুন কে লিগা, একটু পরে একটাও থাকতো না, ব্যক্তি উঠটা যাবো গা।
তাহলে জাগা আমি কি কেন কোনি? হ্যাঁ, এই যে রাস্তাঘাট তেল তেল করতাছে, এটা কি চোখকে সহ্য হয়? মনে কুলায়? হ্যাঁ, রাস্তাঘাট যদি বাঙ্গা চুরাই না থাকে, রাস্তাঘাট যদি ঠান্ডা না লাগে, শরীর কি ঠিক থাকবো? রাস্তা ঠান্ডা কে কোমরের আড্ডি ভাঙবো, তাইলে আমার ভালো লাগবো। আমি ওই ব্যবস্থা করবাম পাস করার পরে। এ উল্টা পাল্টা কথা শুনবো না, এই চল চমকা। আরে বউ তোমরা এই রুডি যে লইছি, রুডি কই? রুডি আইনা ছিড়ে দশটা কে লাগিয়া। সংগ্রামী জনতা, আমি ফাও ফাও নির্বাচন করি না, ফাও ফাও রাজনীতি করি না। আপনাদের জন্য লক্ষ লক্ষ টাকার বাজেট, দুই পিস রুটি আমি কুত্তার মুহূর্তে আনছি যে আমার জনগণ খাইবো, আমার গ্রামবাসী খাইবো, খাইয়া হাইরা আমি চুলকানি রাসেল রে বুট দিয়া জয়লাভ করে দিছস।
এ হে রুটি দুগন্ধ রে, এই রুটি ভালো না, কেউ খায়ও না।
আরে গন্ধ না হরে, একটু একটু গন্ধ বিষয় না, রুটি অতটা খারাপ না। ডেট ফেল রুটি বেকারের পিছে ফালাই দিছিন, অত খারাপ মনে হলো না। কুত্তা সারতাছিন, কোন কুত্তা সামনে টানছি, তোমার খারাপ মনে হলো এটা রে?
এই রুটি কেউ খায় না, নেতার মুখ আমারও।
আরে আরে মারে কে, লুসকান করে কে? আরে এটা তো ভাবনার করাইলাম, আরো আছে। আহা,
আরে রুটি তো হারা গেছে, ই বর্তাছুন কে?
হাই আমার লাগছে খারে থস। হ্যাঁ, রুটির জায়গা যদি ইট থাকতো আমার দশা কি হইতো? সামনে ডাল হয়ে খারিলি নাকি? সংগ্রামী জনতা, আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই অঞ্চলের গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে, আমি বাস করার পরে এদেরকে স্লিপ দেওয়া হবে না, বিধবা ভাতা কাট করে দেওয়া হবে না, বয়স্ক ভাতার কাট দেওয়া হবে না, এদেরকে সব চুষে পিষে আমি নেতা খেয়ে শেষ করব। আমার কাছ থেকে যদি পাঁচ কেজি চালের স্লিপ নিতে চান, মিনিমাম পাঁচশো টাকা দিতে হবে আমাকে।
আরে পাঁচ কেজি চাল তো পঞ্চাশ টাকা কিনে পাওয়া যায়, আইনের কিন্তু পাঁচশো দিয়ে নিবো কে লিগা?
দুর্নীতি করে এত টাকা সুবান কই?
এই রুটি খাও, তাও কথা কয় না। টিয়া থুয়াম কই মানে? আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘদিন যাবত জ্ঞানর জ্ঞানর পেনর পেনর করতেছে, উমরা হজ করবার যাইবো। এই শ্বশুর শাশুড়ি রে হজে পাঠায়ন লাগে। আমার ছেলে মেয়ে ইউরোপ ইতালিতে পড়াশোনা করে, তাদের খরচ আসে কোথা থেকে? এই জায়গা থেকে আসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু কি তাই, এই আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স দিয়ে বিভিন্ন মহিলার সাথে পরকীয়া করি, এই থেকে আসে কোথা থেকে? এখান থেকে আসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এই লুচ্চা।
লুচ্চা নেতা, লুচ্চা নেতা।
আরে লুচ্চার কি হইলো? সপ্তাহে আটবার হইলা গট খা, কালকেও পিঠটা হইছে না, পিঠালাও ফুইলা রইছে, রাইতো আমি মলম লাগাই দিছি নিজে।
আরে এগুলা কর কি আছে?
এই নেতারে ভোট দিতাম না, নেতার নিতে টাকা কেমন লাগবো? পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ।
পঞ্চাশ হাজার টাকা লাগে। হাই, এই লুমের বুকো লুকি রে, এম নেঙ্গুটা মতো ধরে মিললাম আর পঞ্চাশ হাজার টাকা দিতেছে। এই টেন্ডারবাজি চান্দাবাজি করে বউকে খুশি রাখতে পারি না, পরিবার পরিজনদেরকে খুশি রাখতে পারি না, ছেলে মেয়ের কত বাইনা কত চাহিদা, এইগুলো পূরণ করতে করতে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চান্দাবাজি করে, চুরি করে, পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আরে ভাই যুব সমাজ নিয়ে কিছু কইন, এরা যে জুয়া খেললা নিশা করে ধ্বংস হয়ে গেছে, কিছু কইন।
সংগ্রামী উপস্থিতি, যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এই আমাদের রাতের আধারে রাত বারোটার পরে অলিতে গলিতে চিপায় চাপায় যুবক ভাইয়েরা বসে নেশাবানি করে, এরা হচ্ছে এই সমাজের, এই দেশের, এই এলাকার গর্বিত সন্তান। শুধু কি তাই সংগ্রামী উপস্থিতি, অনেকেই দেখবেন অনলাইন জুয়ায় আসক্ত, তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান উড়ায়, এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে। এইটা আমাদের সমাজ মেনে নিতে পারে না। কেন পারে না? যে এভাবে বিমান দুর্ঘটনা হয়, বিমান দুর্ঘটনা হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের আল পড়বো, তখন কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরবো। কথা কোন ঠিক কিনা?